আজ বুধবার 25শে আষাঢ় 2024 সালের 10ই জুলাই কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। আজ না পারলে 21 বার, 7 বার অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং আমাদের কমিউনিকেশনের কিন্তু ধারক কারক বাহক গ্রহ, ট্রেডিং, স্টক মার্কেটেরও কিন্তু গ্রহ এই বুধ। সুতরাং বুধের জন্য আপনারা অবশ্যই সবুজ রঙের বস্ত্র পরিধান করতে পারেন, সবুজ এলাচ খেতে পারেন, হিজড়াদের দান করতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন আর বুধের বীজ মন্ত্র জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বারবার আমি বলছি, মাত্র 9 দিন হলো, 9-10 দিন হলো শনি বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে সে বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। সময়ের সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও বাড়বে। বিদেশের সাথে যারা বাণিজ্যে যুক্ত প্রত্যাশামাফিক ফলাফলই আপনারা পাবেন। বাকিদেরকে একটু সাবধান থাকতে হবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে কিন্তু অসুবিধা হতে পারে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। মূল্যবান সময় বন্ধুবান্ধবদের চক্করে পড়ে নষ্ট যেন করবেন না। আজ হাউসওয়াইফ যারা আছেন তাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ। আজ আপনাদের সন্তান সন্ততি তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ কিন্তু হতেই পারে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাবেলার সময়টি চমৎকার কাটতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।